হেই হ্যালো আমার কলেজের ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। আমরা যে অ্যাকাউন্টে রিভিউ করব এই অ্যাকাউন্টে রয়েছে সিজন 1 2, মানে হিপ হপ সিজন 1 2 এবং ব্রেক ড্যান্সার বান্ডিল। তো চলো এই অ্যাকাউন্টটি কালেকশন রিভিউ করা যাক। তো প্রথমে বলে রাখি, এই অ্যাকাউন্টের লেভেল 71 এবং লাইক 15K। দেখতে পাচ্ছ অ্যাকাউন্টের নাম দেওয়া রয়েছে আমার এবং বায়ো দেওয়া রয়েছে। তো চলো অ্যাকাউন্টটিতে দেখবো আমরা কয়টি ইভোগান ম্যাক্স রয়েছে এবং কয়টি ইভোগান কত লেভেলে রয়েছে। তো প্রথমে আসি আমরা গান গ্যালারিতে। তারপর বলে রাখি তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিও একটুকু স্কিপ করবে না। তো প্রথমে দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে রয়েছে মোট 6টা ইভোগান, এর মধ্যে 2টি ম্যাক্স এবং একটি 6 লেভেল এবং বাকিগুলো সব 3 লেভেল করা রয়েছে। প্রথমে আসি M41, এখানে আমরা M41-এ 9টি স্কিন পেয়ে যাচ্ছি। তারপর AK47, এখানে AK47 7 লেভেলে ম্যাক্স এবং মোট 14টি স্কিন রয়েছে AK47-এর। এরপর স্কার, এখানে স্কার দেখতে পাচ্ছি কিউবের স্কার রয়েছে মোট 10টি স্কিন এবং গ্রোজা 9টি এবং ইভো ফার্মাস 3 লেভেল মোট 10টি স্কিন রয়েছে। XM8 3 level মোট 6টি স্কিন রয়েছে। N94, plasma, অগ এবং প্যারাফলের ইনক্লুডেড টপ স্ক্রিনটা পেয়ে যাবো আমরা প্যারাফলের। এখানে তোমরা ফুল ভিডিও দেখবা, একটুকু স্কিপ করবা না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক করে দিবা ভিডিওতে। তো এরপর আসি M14, এখানে M14 রয়েছে মোট 6টি স্কিন, স্কেচ এবং লিজেন্ডারি SBD স্কিনটা পেয়ে যাচ্ছে এবং ইনক্লুডেড যে লাস্টে যে উডপিকারটা রয়েছে সেটি রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর ইউএমপিতে চলে আসি, এখানে ওল্ড ইউএমপি স্কিনটা পেয়ে যাচ্ছি। এরপর MP5, এখানে আমরা উনি MP5টা পেয়ে যাচ্ছি এবং ইনক্লুডেড একটা নীল MP5 আমরা পেয়ে যাবো এখানে এবং ডবল রেট অফ ফায়ারের MP5 পেয়ে যাচ্ছি এখানে। তারপরে আসি MP40, এখানে কোবরা MP40 7 লেভেলের ম্যাক্স এবং সাথে আমরা ইয়েলো পোকারটা পেয়ে যাচ্ছি। এরপর থমসন, এখানে ইভো থমসন পেয়ে যাচ্ছি আমরা 3 লেভেল এবং ইনক্লুডেড টপ থমসনটি রয়েছে এই অ্যাকাউন্টে এবং ভিক্টর, ম্যাকটেন, বিজন দেখতে পাচ্ছি। এরপর M10 14, এখানে M10 14 7 লেভেলে ফুল ম্যাক্স মোট 9টি স্কিন এবং ইনক্লুডেড লাস্ট স্কিনটা রয়েছে এবং শর্ট গান দেখতে পাচ্ছ ওয়ান পাঞ্চ ম্যান, যা অনেকেরই ফেভারেট। তো এখানে মোট 6টি স্কিন রয়েছে শর্ট গানের। এরপর ম্যাক্স 7, চার্জ বাস্টার, স্নাইপার এবং ফিশ দিতে পাচ্ছি। ফিশ রয়েছে মোট 4টি, এখানে ওয়ান পাঞ্চ মানে ফিশ দিতে পাচ্ছি এবং র্যাম্পেজের ফিশ রয়েছে এবং কে নাইট K0 ফিশটা পেয়ে যাচ্ছি এবং মোট 32টি গ্লোয়াল রয়েছে। তো চলো এখন এই অ্যাকাউন্টের ড্রেস কালেকশন রিভিউ করা যাক।
Dress collection.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun And on and on we'll go, through the wastelands, through the highways, and on.